নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সুস্থ চোখে আমার এই ব্লগটা দেখছো। অনেক অনেক গরম পড়েছে, গরমে একদম থাকা যাচ্ছে না। তো যাই হোক, দেখো আমাদের এখানে যে দেখিয়েছিলাম কৃষকের চাষ করেছিল মাটিটা, ওখানে এখন কিন্তু ধান খেতি করছে। এই গরমে জলগুলোও কিন্তু অনেক গরম হয়ে আছে, কাদা কাদা পেকা জল। ও মা, আমার দেখে শরীরটা পিপি করছিল। তার মাঝে পিঠটা তো ওদের পুড়েই যাচ্ছিলো হয়তো রোদ্রে, কারণ অনেক রৌদ্র সকাল থেকেই উঠছিল। তারপর এই দেখো তোমাদেরকে বলেছিলাম যে বক্স ঘাট এনেছিল, বক্স পালেং, তো ওটার প্রিপারেশন হচ্ছে লাগানোর জন্য। তো আমার দুই ভাই লেগে গেছে, তো ওরাই করবে, তো কারণ আমি অন্য কাজ করছিলাম। তো আগে যেটা পালেংটা ছিল লোহার, ওটা বের করে নিয়েছে। তারপর ওই জায়গাটা আমার ভাই দুজনে মিলে ক্লিন করছে, আর যেটা পালেং এনেছে ওটাও ক্লিন করছে। তো বাবা অনেক বড় সাইজে নিয়ে এসেছে। আমার ভাই আমরা আলোচনা করছিলাম যে এখানে দুজন বা একজনের জন্য একটা বক্স পালেং বানাতে দেবো বা আনবো। তো বাবার সামনে কথাগুলো হয়েছিল। তো বাবা মানে নিজের বুদ্ধিমতে বাবা একদম বড় নিয়ে এসেছে। তো আমরা মানে মিলাচ্ছিলাম যে এই জায়গাটাতে কীরকম একটা সুন্দর খাট মানে বসালে ভালো হবে, কীরকম হলে ভালো লাগবে। তো ওটা আমরা মানে জায়গাটা মিলিয়ে বলছিলাম। তো বাবা একদম আনসাইজ নিয়ে এসেছে, এনেছে তো সুন্দর, যেমন বড় সাইজ এনেছে তেমন তো সব কিছুতেই দাম পড়বে না। তো ভাই বলছিল অর্ডার দেবে। তো বাবা কবে গিয়ে এগুলো করেছে কি করেছে আমরা কিচ্ছুই বলতে পারিনি। একদিন হঠাৎ নিয়ে আসে, যে ওই দিন তো পুজোয় ছিল, তোমাদেরকে তো বললাম ওদিন নিয়ে এসেছিলো, তো রাখা ছিল ঘরে, কারণ এটা লাগাতেও সময় লাগবে। তো ঘরে কাজে কাজ কাজ কাজের সময় তো এগুলো করা মানে সব নাড়াচাড়া ধরতে হবে। তাই ওদের সময় যখন হয়েছে ওরা মানে এসে গেছে, দুই ভাই লেগে গেছে। তো ভাইদের এই জায়গাটা ক্লিন করে আমার ভাইরাই মুছে নিয়েছে, কারণ আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো ভাই আবার একটা আমাদের রুমটা ডেকোরেট করেছে, ডেকোরেট হিসাবে ওই খাটটা মানে আমাদের বক্স পালংটা মাঝে রেখেছে, মানে অনেকটাই বড় সাইজের। তো তোমাদের রুমটার সাইজে মানে কীরকম মিলাবে, কোন দিকে মিলবে, ওটাই মানে ডেকোরেট করছিল। তো যাই হোক, ওর ওই স্টাইলে আমরা মাঝে রেখেছি। তো আমাদের যে সোফাগুলো আছে তো ভাগ ভাগ রাখতে হলো, এদিকে তিনটে সোফা রাখা, দুটো সোফা রাখা হলো, আর ওদিকে একটা সাইড সোফা রাখা হলো। তো ভালো তো লাগছিল, কিন্তু কেমন জানি লাগছিল ঘরে, মানে চারোদিকে মানে উল্টো পাল্টো কেমন জানি লাগছিল, কিন্তু সুন্দর লাগছিল। কিন্তু আমাদের ঘরে যেহেতু রেগুলার আমরা ইউজ করা হবে, আমাদের তো আর এরকম নয় যে সাজিয়ে গুছিয়ে একটা রুম বানিয়েছে সাজিয়ে গুছিয়ে রেখে দিব বা ওই রুমে কেউ যাবে না, এরকম নয়। কারণ আমরা নিজে টিভি দেখি, এ রুমে বেশি চলাফেরা করি, এ রুমে বেশি বসে থাকি, তো এরকম যেমন উল্টো পাল্টো লাগছে। তাই বলছে যে পরে বলছি যে না থাকুক এখন এরকমভাবে, পরে দিয়ে এগুলো গোছানো হবে। তারপর আমার ভাই যে বড়টা, ওর মানে পছন্দ হয়নি, কারণ ফ্যান ছিল না ওই জায়গাতে যেখানে পালংটা রাখা ছিল। তো ওর তো মানে নিজের বিছনা ছাড়া ঘুম আসে না। তো নিজের বিছনা বলতে ওরটা তো, ওর পালংটা তো খোলা হয়ে গেছে, তো এখন এটাতে ঘুমাতে হবে। তো ওটা আবার বললো যে না ফ্যানের নিচে নিয়ে আয়, তারপর ফ্যানের নিচে নিয়ে গেছে। তো আমাদের সোফাগুলো আবার এক সাইডে হয়ে গেলো। এখন একদিকে সুবিধা হয়েছে, সোফাগুলো এক সাইডে আছে, একসাথে আছে। তো যাই হোক, তো এখানে আমাদের সোফাটা তো কেটে ফেলেছে, আগেও একদিন দেখেছিলাম, ওই দিন কমে ছিল। আর এই দেখো এখন কতখানি কেটে ফেলেছে। দেখতে দেখতে দেখি অনেকগুলো ছোট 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 চিকা বেরিয়ে আছে, ইঁদুর, চিকা নয়, চিকা তো বড় বড় হয়, তো চিকাও আছে। তো দেখো ইঁদুরের বাচ্চা ভরে আছে ভিতরে, আর তুলো বের করছে, আর অনেক জায়গা তো ছোট ছোট করে কাটছে। তো এটা আবার ঠিক করতে হবে, মিস্ত্রি ডেকে এগুলো বানাতে হবে, আবার মানে এগুলো খুলে ঠিকঠাক করতে হবে। মানে আর ভিতরে মানে বাসা, ওদেরই বাসা, ওদেরই ঘর, এটা আমার বানিয়ে নিয়েছে ওরা। তো যাই হোক, কি করা যাবে আর না। তো দেখি এটা রাখার পর দেখি আবার নিচেও একটা পড়ে আছে, মানে বাচ্চাগুলো ছোট ছোট তো ফাঁকা দিয়ে বেরিয়ে আসে, পড়ে যায়, অনেকগুলো মানে অনেকগুলো বাচ্চা দিয়েছে। তো যাই হোক, ঘরে কাজকর্ম সেরে ধেরে তারপর চলে আসলো বাইরে। তো ওরা দুই ভাই বাইরে চলে এসেছে, কারণ এই যে আমাদের যেগুলো গাছপালা আছে, জঙ্গল হয়ে আছে, এগুলো কাটাকাটি করবে। আর হ্যাঁ, বাবা সকাল থেকে লেগে আছে। আজ বাবা ছিল ঘরে, বাবা সকালে যায়নি, বলছিল যে আমার শরীরটা ভালো নেই, কোমর ব্যথা, যাবো না, রেস্ট নেব। তো রেস্ট আর কোথায় নেবে, বাহানা একটা দিয়েছে, কিন্তু শরীরটা খারাপ ছিল, কিন্তু রেস্ট তো নেবে না, দা নিয়ে লেগে আছে, মানে কাজে লেগে গেছে। তারপর আমি দাটা হাতের থেকে কেড়ে নিই, কিন্তু দাটা হ্যাঁ নিয়েছি, অন্য কাজ তো আর বাধা থাকবে না, লম্বা একটা দা আছে, ওটা নিয়ে লেগে গেছে। তো যাই হোক, তারপর আমার ভাই দুজনও এসে ও বাবার সাথে সবার সাথে মানে লেগে গেছে, তিনজন একসাথে। তো বাবা তার গাছপালা উঠে কাটতে পারবে না, কারণ কোমরে চোট আছে, বাবা জানে এটা। তো আমার ভাইরা কাটছে গাছপালা। তো ও প্রথমে ভাবলো যে না, এটাকে কিছু একটা মেরামতি করা যাক। তারপর ভাই সবাই বলছে যে একটা লাঠিতে সব কিছু পেঁচিয়ে, মানে ন্যাকড়া পেঁচিয়ে কেরোসিন দিয়ে দাম দাম করে লাঠি দিয়ে জ্বলাবে। তারপর আমরা সবাই প্ল্যান করি যে না, বাবা যেগুলো মানে জাবর জমিয়েছিল দাম দাম করে জ্বলানোর জন্য, আমি বললাম যে এগুলো সব এনে এখানে জমা, একটু কেরোসিন দিলেই দাম দাম করে যখন জ্বলবে এটা একবারে জ্বলে যাবে। আর লাঠি দিয়ে ধরলে তো অনেক অসুবিধা হবে, কারণ লাঠি দিয়ে হয়তো উড়ে আসতে পারে ধোঁয়া পেয়ে, কিন্তু এখানে যদি দাম দাম করে জ্বলে উঠে একদম একবারে খতম হয়ে যাবে। আর এটা জরুরি ছিল, ওদেরকে আমরা কষ্ট দিতে চাই না, কিন্তু ওরা অনেক বিষাক্ত। আমাদের বাড়িতে তোমরা শুনেছই, আমি যে অনুকূল বড়মার কীর্তনে ব্লগ দিয়েছিলাম, যে ওই ব্লগে বলেছিলাম যে বড়মার জন্ম উৎসব 14 শ্রাবণ, তো ওই সবাই মিলে আমাদের বাড়িতে করবে বলেছে। তো আমাদের বাড়িতে করবে যেহেতু সবাই আসবে, তো কেউ যদি এটার কামড় খায়, অনেক বিষাক্ত যেহেতু, জ্বরে ভুগবে, অনেকদিন ভুগতে হবে, তাই এটা তো জরুরি না এটাকে শেষ করা, খতম করার। তাই সবাই মিলে এই প্ল্যানটা করি যে এখানে আমরা আগুন দেবো। তো কয়েকজনে এসে আবার বলছে যে না, রাত্রেই দিস, রাতে তো ওদের কিছু হবে না, কামড় দেবে না। আমার ছোটো ভাই বলছে যে রাতে ওরা বেশি চোখে দেখে, আমরা হ্যাঁ দেখবো না, কারণ অন্ধকারে আমরা দেখতে পাবো না, কালো হয়ে থাকবে, কিন্তু ওরা আমাদেরকে দেখে এসে কামড়াতে পারবে। কিন্তু আমরা যদি এখন জ্বলাই তো দাম দাম করে তো জ্বলাই দিব, কিন্তু আমাদেরকে কামড়াতে পারবে না। আর যদিও আমরা দেখি যে উড়ে আসছে, আমরা সরতে পারবো, দূরে যেতে পারবো, কিন্তু রাত্রেবেলা আমরা চোখেই দেখবো না। তো যাই হোক, এখন দেখো দাম দাম করে জ্বলছে। তারপর ভাই আমাকে বলছে, দিদি এখান থেকেও একটু ভিডিও কর, সামনে থেকে তো ওটা হচ্ছে আমার মোবাইল দিয়ে, কিন্তু ভিডিওটা যে ভালো হয়নি, কারণ আমি যদি মোবাইলটা সিধা রাখতাম বেশি ভালো হতো, নিচের থেকে আগুনটা সুন্দর উঠতো আর দেখতেও ভালো লাগতো। এখন আমাদের কারখানা ঘরটা পুরো দেখা যাচ্ছে, তার মাঝে কাপড় চাপড় মেলা ওগুলোও দেখা যাচ্ছে, তো কিছু মনে করো না। তো ওই দেখো ভাইয়ের মোবাইলটা আবার আমার হাতে দিয়েছে, তো ওটা আমি ওখান থেকে ভিডিও করছি, দেখো তোমরা। তো ওই দিকের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে ওদিক থেকে কেমন লাগছে দেখতে।
বাসা পুরা খালি হয়েছে। হ্যাঁ।
এখন যে ভিডিওটা দেখছো এটা হলো ভাইয়ের মোবাইলে করা ভিডিও, আর ওই দেখো আমার মোবাইলটা স্ট্যান্ডে আছে, তো ভিডিও হচ্ছে। তো দেখো অনেকগুলো জাবর জমা হয়েছিল, একদম দাম দাম করে হয়েছে। তো আমার ভিডিওটাতে নিচে একটু উঠে নেই, কারণ আমি মোবাইলে স্ট্যান্ডে রেখে দিয়েছি, তার মাঝে তো আমি সিধা করে রাখতাম যদি বেশি ভালো হতো, সুন্দর নিচ থেকে উঠতো। তো যাই হোক, যাই হয়েছে, যেটুকু তো পেরেছি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, ভাইয়ের মোবাইল থেকে ওদিক দিয়ে তোমাদের সাথে অল্প শেয়ার করতে পারলাম। তো এখন এই যে গাছপালা যেগুলো আছে, আম গাছটা আর সুপারি গাছ কয়েকটা এখানে আছে, তো এগুলো সব কেটে দেবে, কারণ আমাদের যখন খড়ের গাড়ি আসে তখন অনেক প্রবলেম হয়ে যায়। তার মাঝে তো কীর্তন দেবে, মানুষজন আসবে, তো একটু একবারে সাফা করা হোক, ক্লিন করা হোক বাড়িঘর দুয়ারগুলো। তো আমার ভাইও তো বাজার গিয়েছে, মা আর ভাই বাজার গিয়েছে, তো ওরা আসলে ভাই আসলে মানে লেগে যাবে। আর দিদি ভয়ে একদম বারান্দাতে দৌড়ে গেছে, আমি ডাক দিয়েছি দিদি তাড়াতাড়ি চলে আসো, কারণ অনেক ভয় করে তো, যদিও কামড় দিলেও তো ভুগতে হবে, তাই না? তো আমি সবাইকে, বাবাকেও ডেকেছি, আমি ভাইকেও বলেছি সবাই বারান্দাতে থাক, কওয়া যায় না না কখন উড়ে চলে আসতে পারে। তো উড়ে তো আসেনি, সব জ্বলে গেছে। তারপর আমার ভাই একটা কথা বলে, এই যে বল্লাগুলো যে বাসা করে আছে, তো ওরা টিম হিসেবে কাজ করে, ওদের যে ঘরটা বানায় পচাগিলা মাটি দিয়ে হয়তো বানায়, মাটির মাটি দেখা যায়, আরও কিছু মিশিয়ে বানায় হয়তো, কিন্তু আবার নরমও জ্বলে গেছে দেখে, মাটি হলে তো এতটা জ্বলতো না, নিচে ধপ করে পড়ে যেত। তো যাই হোক জ্বলে গেছে, কারণ এটা পঞ্চ টাইপের মতো হয়েছে, মাটি দিয়ে কিছু জাবর জুবর দিয়ে মিশিয়ে মিশিয়ে বানায়। তো টিম হিসেবে কাজ করে, টিম হিসেবে ওদিকে যায় ওদিকে যায় এরকম করে যায়। তো যেগুলো বাসাতে ছিল ওগুলো তো জ্বলে গেছে, যেগুলো ঘরে ছিল না মানে টিম হিসেবে কাজ করে মাটি এগুলো আনতে গেছিলো, ওরা তো জ্যান্ত আছে। তারপর বাসা তো জ্বলে গেছে। অনেক টাইম পর ওরা উড়ে চলে এসেছে, মানে কয়েকটা উড়ে এসেছে, সামনে সামনে উড়ছে, যে দেখতে পাচ্ছ না একটা উড়েছে। তো তাড়াতাড়ি মোবাইলটা হাতে নিয়ে স্ট্যান্ড হাতের মানে কয়েকটাই, তো এগুলো চলে যাবে এখন, কারণ ওদের বাসা নেই, ওরা কোথায় বসবে এখন, অন্য জায়গায় বাসা করবে অবশ্য, কিন্তু বেশি নয়, কয়েকটাই মানে টিম হিসেবে কাজ করে। তো ওই টিমটাই মানে এসেছে। ভাই বলছে ওই টিমটা দেখ দেখ দিদি, টিম হিসাবে ওরা এসে গেছে, ঘুরছে, ওদের ঘরটা খুঁজছে। তো ওই যে দেখছো না ঘুরছে যে, তো নিচে আবার দেখছে আমাদের দিদি, আবার আমরাও দেখছি পোকাগুলো, যে কয়েকটা পোকা আবার পড়েছে, যে নিচে ছিটে ছিটে পড়ে আছে। তো আমার ভাই বলে অনেকে এগুলো পোকা খায়, তো আমরা তো আর খাবো না, তো জলে নিচে পড়েছে। তো যাই হোক, দেখতে তো পেলেই। এখন এগুলো সব সাফা করবে, গাছগুলো গাছপালাগুলো সবাই মিলে কাটাকাটি করবে, মানে দুজন ভাই কাটাকাটি করবে, বাবা এগুলো টানাটানি করে ঠিক করবে, আর বাবা তো আর কাটতে পারবে না, কারণ কোমরে ব্যথা আছে। আমি অল্প টাইমের জন্য ঘরে এসেছিলাম, তো তখন আর তোমাদের সাথে ডাইরেক্ট দেখাতে পারলাম না। ওইদিকে যে দেখছো আবার জঙ্গল জ্বলেছে, তো ওখানে কাঁচা জাবর শুকনা সব ছিল, বাবা জ্বলে দিয়েছিল ওখানে। তো দাম দাম করে অনেক উপরে উঠেছিল। তো ওঠার পরে না আমাদের যে নারকেল গাছটা দেখছো সামনে, তো নারকেল গাছের মাঝখানটা তো অনেক খোসা খোসা আছে, মানে জাবর থাকে না, ওখানে হয়তো সাপে বাসা করে আছে, জিংলাপোড়া সাপ। আমি আগেও একবার দেখেছিলাম জিংলাপোড়া সাপ নারকেল গাছটাতে বেয়ে বেয়ে ওই জায়গাটাতে যেত। তো যখন দাম দাম করে আগুন দিয়েছে, মানে নারকেল গাছটার পাতাগুলো পুরো পুড়ে গেছে, আর ওই জায়গা তো মানে তাপ গিয়েছে, ধোয়া গিয়েছে। তো সাপ একটা না বেরিয়ে এসেছে, একদম মোটা ছিল জিংলা সাপেই। তো নারকেল গাছ দিয়ে বেয়ে বেয়ে তাড়াতাড়ি করে ও মানে নামছে, ভাবছে যে ধোয়া বেরোচ্ছে, হয়তো ওর শরীরে তাপ লেগেছে। তারপর ওই নামতে গিয়ে তো আমাদের ও তো আর জানতে পারে না, বুঝতে পারে না যে এখানে আম গাছের নিচেও যে আগুনের তাপ আছে। তো ওই কি করেছে, আম গাছে চাপ দিয়েছে, আম গাছের পাতাগুলো তো পুড়ে আছে, তার মাঝে নিচে অনেক আগুন আছে, তো তাপ ধোঁয়া বেরোচ্ছে ওখানেও। তো ওই যে এসেছে, ওর শরীরে না একটু তাপ তাপ হয়তো লেগেছে, আমি জানি না, কিন্তু মোবাইলে তো উঠছে না, কারণ অনেক চিকনা সাপ তো, জিংলা সাপগুলো বুঝো না, তো জিংলা সাপগুলো। তো ওই নারকেল আম গাছটাতে এসে এসে তো ওই আম গাছটা থেকে তাড়াতাড়ি নামছিল, মানে তাপ লাগছে যে শরীরে, তাড়াতাড়ি নেমে পর মাটি দিয়ে যখন যাচ্ছিলো যেতেই পারছিল না। তারপরে ফুল গাছটাতে গিয়ে বসে আছে। তো আমি ভাবলাম যে কিছু হয়েছে নাকি, নড়াচড়া করছে না। তারপর না আমি একটু ঢিল দিয়েছি, একটু জল ছিটিয়েছি, তারপর দেখি যে ও নড়াচড়া করছে, তারপর চলেও গেছে। তো যাই হোক, কিছু হয়নি। তারপর বাবা বলছে শরবত করে গিয়ে, অনেক গরম লাগছে। তারপর ফ্রিজের জল, ঠান্ডা জল, বরফ জল বের করে লেবু দিয়ে, গাছের লেবু দিয়ে শরবত করে নিচ্ছি বেশি করে। তো সবাইকে দিয়ে দেবো, মাও ভাই সবাই চলে এসেছে। ভাই আবার মাছ এনেছে, তো মাছগুলো ক্লিন করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর আবার ভাত ডাল এগুলো বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখি ফ্রিজটা তো অনেক জল আগে দিয়ে বেরিয়ে আসছে, মানে অনেক জল জমে গেছে। আর এই যে এই পিছন সাইডগুলো, এগুলো আমার মা ক্লিন করে না, মা অনেক ভয় পায়, কারণ কারেন্টের তারগুলো আছে তো, সুইচ অফ থাকলেও ভয় করে, জল বের করে না, কোনোদিনও বের করে না, আমাকে বের করতে হয়। ভাই ভয় করে না, কিন্তু ভাই বের করতে চায় না, তো আমার ক্লিন করতে হয়। তো দেখি যে অনেক জল জমে গেছে, তো ভাবলাম যে ভাত ডালটা হতে থাকুক, এদিকে আমিও ক্লিন করে নিই। সবাই যদি ক্লিনের কাম করছে, আমিও কিছু করি, ফ্রিজটা ক্লিন করি। তো সামনাটা আমি ক্লিন করে নিয়েছি, অল্প শর্ট করে ভিডিওটা করেছি।
বেশি বড় করলাম না, তাই ওগুলো শেয়ার করিনি। তো জলটা অনেক জমে গেছে, একদম দেখছি তো নোংরা হয়ে আছে। তো জলটা একদম অনেক সময় লাগে আমি বের করেছি, কিন্তু চিপা তো বের করা যায় না, তবু বের করেছি কাঠি দিয়ে ভিতরে ঢুকে ঢুকে। তারপর অনেকটাই ক্লিন হয়েছে। এখন কতদিনের জন্য আর জলটা নিচে দিয়ে বেরিয়ে আসবে না। আর এদিকে আমার ভাত ডালটাও হচ্ছে, তাই ভাত ডালটা আমি ভাবলাম যে বসিয়ে দিই, এদিকে রান্নাটাও হতে থাকবে, এদিকে আমার ফ্রিজ ক্লিনটাও হয়ে যাবে। তো তারপর গিয়ে ডালটা আমি ফোড়ন দিয়েছি, ভাতটা নামিয়ে নিয়েছি, তারপর আবার সবজি কেটেছি। মানে শর্ট শর্ট করে আমি মানে এগুলো আর তোমাদের সাথে ফুল শেয়ার করিনি, অল্প অল্প করে শেয়ার করছি। ফ্রিজটা ক্লিন করে এগুলো মানে ন্যাকড়া বালতি এগুলো ক্লিন করে তারপর ভাত ডাল এগুলো করে নিয়েছি। তো ডালটা ফোড়ন দিয়েছি আর ভাতটা নামিয়ে নিয়েছি। ডাল এগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, অল্প শর্ট করে শেয়ার করলাম, কারণ ভিডিও হয়ে যাবে অনেক লং, আর অনেক লং হয়ে গেলে অনেক এমবির প্রয়োজন পড়ে। তারপর আমি সবজি কেটে একটা সবজি বানিয়েছি আলু দিয়ে বেগুন দিয়ে। তো বেগুনটা গলে গেছে একদম, মানে বেগুনটা আমি এরকম করেছি কারণ বেগুনটাতে না অনেক গুটি ছিল, তো গুটি থাকা বেগুনগুলো মানে ভাজা খেতে কিন্তু দেখবে ভালো লাগে না, হয়তো তুমি চপ বানিয়ে খাও, না হয় এরকম কিছু সবজি বানিয়ে খাও। তারপর সবজি বানিয়ে নিয়েছিলাম আলু দিয়ে সব কিছু দিয়ে সর্ষে বাটা দিয়েছি, এরকম দেখতে হয়েছে কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, সত্যি বলছি। তারপর অনেক গরম দিয়েছে, ফ্রিজ চলা ছিল, ভাবলাম যে স্কিনটাও একটু কেয়ার করা যাক, স্কিনের জন্য কিছু করে নিই, আগেই আমি ভেবে এটা করে রাখি, কারণ এখন তো হবে না, একটু সময় লাগবে বরফ হতে। তো আমি দু সাইডে দুধ রেখেছি, মলাই রেখেছি সাথে, আর এদিকে জল দিয়ে দিচ্ছি। তো এটা আমি রাখবো ফ্রিজে, তো অনেক সময় লাগবে এটা বরফ হতে, মনে গেলে বিকেলে লাগাবো, না হয় রাত্রে, না হয় পরের দিনও লাগাতে পারবো। তারপর আবার টমেটো চাটনি বসিয়ে দিয়েছিলাম, টমেটো কেটে টমেটো চাটনি করছি। তো টমেটো চাটনি রেসিপি আগে অনেকবার শেয়ার করেছিলাম, তাই এখন দেখাচ্ছি না কিছুই, মানে রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব না। তো গাছের থেকে আমি বিলাতি ধনে পাতা নিয়ে এসেছিলাম, তো একদিন তো দেখিয়েছিলাম না বিলাতি ধনে পাতা আমাদের গাছ দু একটা হয়েছে, তো ওখান থেকে দু একটা মাঝে মধ্যে আমি ধনে পাতা দিই। তো আমার এরকম করে ঝাল চাটনি টমেটোর বিলাতি ধনে পাতা দিলে বা নর্মাল ধনে পাতা থাকলে, ধনে পাতা পাউডার থাকলে গুঁড়ো থাকলে ওগুলো দিতে পারো, খুব টেস্ট লাগে কিন্তু। এই যে দেখছো কি কালারটা কি সুন্দর হয়েছে, তো দেখো খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। পরোটা রুটি ভাত সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে এরকম চাটনি বানিয়ে। তো তোমরা যদি বলো আমি আরও সুন্দর করে তোমাদের সাথে টমেটো চাটনি রেসিপি শেয়ার করতে পারবো আরেকদিন একটু নিউ স্টাইলে, তো আজ আর শেয়ার করিনি। তারপর মাছগুলো তো ফ্রিজে ছিল, বললামই না, ফ্রিজে দেখো একদম ঠান্ডা হয়ে আছে। তো এখন মাছ ভাজা করব। তারপর যাদের খিদা লাগবে খেতে চলে আসবে। আমাদের মানে যখন খিদে লাগে সবাইকে আমি ডেকে দিই, যদি খিদে লেগেছে খেয়ে নে, তারপর যা করা করতে থাক। তো এখন বলছে সবাই যে কেউ খাবে না। তোমার রান্না তো টমেটো চাটনি, ডাল আর ওই সবজিটা হয়েছে, তো সবাইকে আমি ডেকেছি খাওয়ার জন্য, কেউ বলছে না যে এখন খাবে বলে, কারণ গরমে ঘেমে গেছে। সবাই বলছে সব ক্লিন করে নেই, তারপর স্নান করব, তারপর সবাই একসাথে খাবো। তো বলছি ঠিক আছে, তবে আমার রান্নাটা আমি করতে থাকি, তোরা ওগুলো কাজ করে স্নান করে আয়, তো একসাথে সবাই একসাথেই খেয়ে নেবো। তার সকালে খাওয়া দাওয়াটা হলো না, সকালে চা খাওয়া হয়েছিল বিস্কুট দিয়ে, তো খেতে পাইনি, গরমে আর খেতেও ইচ্ছে করে না তো, তাই না? তো অনেক গরমে এগুলো কাজ করছে।
তার মাঝে আমি ভাবলাম ভালোই হয়েছে যা রান্নাটা করে নিই, মাছের ঝোলটাও করে নিতে পারবো, তারপর সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা করে নিতে পারবো। মাছ ভাজাটা করে নিয়ে মাছের ঝোলও করে নিয়েছিলাম। মাছের ঝোলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আগে অনেকবার শেয়ার করেছি, ওরকমভাবেই বানিয়েছিলাম। আর আমার ভাই বলে, তুই না ব্লগে একটু স্পিড স্পিড কথা বলবি, স্লোলি স্লোলি কথা বললে না মানুষের বোরিং লাগবে, শুনতে ভালো লাগবে না। স্পিড স্পিড কথা বলবি, তাড়াতাড়ি ব্লগ এডিট করাও হয়ে যাবে আর শর্ট ব্লগ করেও দিতে পারবি। কারণ এখন তো অনেক বড় লং ব্লগ দিতে পারি না, তার মাঝে ভিডিও কোয়ালিটিটাও আমি অনেক কমিয়ে দিই, তাই এমবিটা কম করে দিতে পারি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু স্টাইল টিস্টাইল করে বেরিয়ে গেলাম, কারণ আমাদের পাশের বাড়িতে, পাশের বাড়ি বলতে গেলে পাড়া প্রতিবেশী, একদিকে রিলেটিভ, আমাদের যে বৌদি, বড় বৌদি দেখেছিলে না ওই দিন কীর্তনে, তো বড় বৌদির বাপের বাড়ি মানে বড় বৌদির কাকুর ঘরে কীর্তন আছে, তো ওখানে আসলাম। তো বিকেলবেলা একটু কাজ কম ছিল, আজ যেহেতু তাড়াতাড়ি সবার একসাথে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো এক এক করে খাইতে হলো না, তাই কীর্তনে একটু বেরিয়ে আসতে পারলাম। মা আগে এসে গেছে, মার পর আমি এসেছি। তারপরে দেখি আমার বৌদি সবাই পাড়া প্রতিবেশী সবাই মিলে কীর্তন করছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে কীর্তনও শেয়ার করি। তো শুনে নাও একটু কীর্তন। কীর্তন সমাপ্ত হয়ে যাওয়ার পর প্রসাদ খেয়ে ঘরে চলে এসেছিলাম। আমি যেহেতু কীর্তনে ক্লিন ড্রেস পরে গিয়েছিলাম, তো সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমি ঘরে এসে সন্ধ্যা পূজাটাও দিয়ে নিয়েছিলাম। সন্ধ্যা পূজা দিয়ে সবাই মিলে বারান্দাতে বসে আছি, কারণ আমাদের বারান্দার ফ্যানটা অনেক সুন্দর ঠান্ডা বাতাস পাওয়া যায়, কারণ চারিদিকে খোলা মেলা গাছপালা আছে, তো তাই তো অনেক ভালো লাগে। তো আর সবাই মিলে বারান্দাতে বসে প্ল্যান করছিলাম যে রাত্রে এখানে ঘুমাবো। তো যাই হোক, তারপর মা এসে গেছিলো, তো মা এসে চা করে নিয়েছিল, চা করে বারান্দাতে নিয়ে গেছে। তো সবাই মিলে বারান্দাতে চা বসে বসে খেয়ে আড্ডা দিচ্ছিলাম। তারপর দাদার কমেছিল, তো দাদাও ভিডিও কলে কথা বলে নিল। তারপর দেখো এখানে একটা পোকা বসে আছে, পোকাটা যাচ্ছিলোই না, তো আমি ভিডিও করে নিলাম। তো সবাই মিলে প্ল্যান করেছি রাত্রে ঘুমাবো, তো রাত্রে ঘুমিয়েছিলাম। তো রাত্রে ঘুমানো ব্লগটা তো আর দিইনি। তো রাত্রে এরকম ঝপঝপ করে তুফান বৃষ্টি আসলো, ঘরে আসতে বাধ্য হলাম। তো যাই হোক, আজ এখানে রাখছি, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। Bye bye.